আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। পুরো ব্লগ জুড়ে আমি থাকছি শিহাব, আপনারা দেখছেন ফেসবুক পেজ থেকে বিউটিফুল অফ বাংলাদেশ। আমরা আছি কোথায় যাচ্ছি?
আমরা উঠে গেছি বাসে, আমাদের যাত্রা এখান থেকে শুরু। আমরা চলে আসছি মহামায়া ইকো পার্ক। সামনে এটা হচ্ছে ইকো পার্ক, এটা হচ্ছে আমাদের টিকিট, এটা নিয়ে আমরা ভেতরে প্রবেশ করব।
এই ছেলে, তুমি কি আমাদের?
সামনে যেটি দেখতে পারতেছেন এটি হচ্ছে মহামায়া লেকের তথ্য কেন্দ্র অফিস। এটার সামনে মাটি দিয়ে ভরাট করা হচ্ছে। এখানে কিছু পার্কিং এর জন্য, গাড়ি পার্কিং এর জন্য আর কি স্লট দেওয়া হবে। মহামায়া লেক চট্টগ্রামের মিরসরাইয়ে অবস্থিত। বাংলাদেশের অন্যতম কৃত্রিম হ্রদের মধ্যে এটি একটি। মিরসরাই দুর্গাপুর ইউনিয়নের ঠাকুরদিঘি বাজার থেকে মাত্র 2 কিলোমিটার দূরত্বে পাহাড়ের কোলে 11 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে মহামায়া লেক গড়ে উঠেছে।
এটা হচ্ছে, এগুলা হচ্ছে আমাদের কলেজে আটা মাখা সুন্দরী সব। ইউনাইটেড বাংলাদেশ। এটা হচ্ছে মহামায়া লেকের একটা ব্রিজ। এটা আগে খোলা ছিল, এখন এটা অফ আছে, কারণ আগে একবার মানুষ মারা গিয়েছিল এখান থেকে পড়ে। পর্যটন স্পটগুলো আসলে অনেক সময় বিপদের কারণ হয়ে দাঁড়ায়। এটা হচ্ছে আমাদের বড় ভাই রুহুল আমিন না? নুরুল আমিন, নুরুল ইসলাম। এখান থেকে বোর্ডের টিকিট দেওয়া হয়।
দুজন গেলে 2000 টাকা পুরো লেক বাউন্ডারি ঘুরলে, আর শুধু জন্য আসা যাওয়া করলে 1500 টাকা।
স্পিড বোট আছে একটা 2000 টাকা করে, যদি ঝর্ণা পর্যন্ত যান তাহলে 1500 টাকা করে।
এখানে কিছু স্পিড বোট আর নৌকা রয়েছে। কোনো বইটা চালিত নৌকা না, এগুলা সবগুলাই হচ্ছে জ্বালানি নির্ভর করে। আর কিছু কাইকিং দেওয়া আছে, ছোট থেকে শুরু করে 1 থেকে 4 জন পর্যন্ত কাইকিং করতে পারবেন একটাতে। কাইকিং এর জন্য হচ্ছে ওইখান থেকে বুক দিতে হয়, ওই যে দূরে এটা থেকে।
এই যে আমরা এখন যাচ্ছি একবার স্পিড বোর্ডে।
এখন আমরা ঝর্ণায় যাচ্ছি। ঝর্ণায় যাওয়ার পথে পাহাড়ের রাস্তাগুলো যে পরিমাণে সরু, এখানে আসলে সাবধানতা অবলম্বন করে উঠতে হয়, পড়ে গেলে আবার হাত পা ভেঙে যেতে পারে।
জানুয়ারি মাসে আসলে এই যে ঝর্ণাতে পানি পাবেন না, শুধুমাত্র একটু স্রোত জলরাশি পাবেন, বাট ওইরকম ইয়া পাবেন না, ঝর্ণার ফিলটা পাবেন না। আমাদেরকে নামিয়ে দিবে সামনের ঘাটটায়।
বোট থেকে নেমে সোজা উপরের দিকে যাচ্ছিলাম। সবার হয়তো মন খারাপ, কারণ ঝর্ণায় পানি ছিল না।
এই যে এখানে কিছু বসার জন্য প্লেস আছে।
এখানে বসার জন্য কিছু প্লেস পাওয়া যায় ওই পাশে। এই জায়গায় উঠতে আমার খুব কষ্ট হয়ে গেছে। এখানে একটু স্টে করা যাক। ওই যে নিচে হচ্ছে পাহাড়, এখান দিয়ে যদি দেখাই কিছুটা অংশ, নিচেটা হচ্ছে পাহাড়।
লেকটা পুরোটা চাইলে এখান থেকে প্রপারলি
উঠছেন কেমনে? ব্যালকনি দিয়ে
যুদ্ধ করে কেউ উঠতে পারলে উঠতে পারবে।
যুদ্ধ করে উঠতে হবে। আচ্ছা দেখি চেষ্টা করে দেখি।
আগে এটা আমাকে দিয়ে দিতে হবে, না পারা অসম্ভব।
নেন এটা নেন।
ভিডিও চলতেছে কিন্তু, ভিডিও চলতেছে। ওকে ওকে, এবার ভিউ, লেকের ভিউ।
এখান থেকে হচ্ছে লেকের ভিউটা সম্পূর্ণ ইয়া করতে পারবেন, উপলব্ধি করতে পারবেন। ওই যে এখান থেকে লেক দেখা যাচ্ছে, যে এখান থেকে পানি আসতেছে, এখান থেকে পানি আসে মূলত। সবাই বরের কাছ থেকে বরে পাঠতেছে, বরে খুঁজতেছে। এই যে বরে বরে একটা আমিও পাইছি, বাট এটা ভালো না, ভালো।
তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।